নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনাদেরও আমার মতোই অবস্থা, গরমে একদম নাজেহাল অবস্থা। সকালে উঠেই দেখছি এত পরিমাণে রোদ, গরম, গা জ্বালাফালা করছে। তারপর হচ্ছে আমরা তো রাতে বিছানাতেই শুয়েছিলাম। সকালে 6টা নাগাদ উঠে আবার চলে গিয়েছিলাম ওই ঘরে, ওই ঘরে যেয়ে নিচে শুয়েছিলাম। এত গরম লাগছিল যে বিছানায় শুতে পারছি না, তোষকটা শুদ্ধ গরম হয়ে গেছে। এই গরমটা যদি ঠান্ডার দিনে তোষকটা থাকতো তাহলে কতই না মজা হতো। তো যাই হোক, এই যে বিছানা টিছানা এরকম করে ফেলে রেখে আমি ওই ঘরে যেয়ে শুয়েছিলাম। আর রাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ আমার কালকে রাতে অনেক শরীর খারাপ লাগছিল, কেমন একটা লাগছিল বলতে পারবো না, বুকে খুব কষ্ট হচ্ছিল। আমি ভেবেছিলাম আজকেই বুঝি আমার শেষ দিন, কালকে হয়তো সূর্যটা আমার আর দেখা হবে না। আমি আসলে আমাদের বাড়িতে পরপর যারা সবাই মারা গেল সবারই একই মানে কষ্ট আর কি, একই অবস্থা হয়েছিল, কি বুকে ব্যথা, বুকে ব্যথা। তো ওটা ভেবে মনে হচ্ছিলো কি কালকে সূর্যটা বুঝি দেখতে পারবো না। দেখো আমার ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আর কালকে রাতে অনেক দেরি করে ঘুমানোর ফলে আজকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে, 9টা বেজে গেছে, 9:30। তারপর হচ্ছে উঠে বাসি কাজ বাজ করে নেব। আর ভিডিও করি বলে অনেকেই অনেক রকমের কথা বলে। আমি তো ভিডিও করি শখে, আমার সেরকম কোনো ব্যাপার নাই যে আমি ইনকাম, হ্যাঁ ইনকাম তো সবাই করতে চায়, সেটা ভুল যে করতে চাই না বলবো, কিন্তু আমি ভিডিও শখে বানাই, ভিডিও ভালো বানাতে পারি না এবং আমার অনেক জিনিসও নেই। মানে সবাই তো শো অফ করাটাই পছন্দ করে, শো অফ করলেই ভিডিওতে লাইক কমেন্ট ভিউ সব ভালো হয় না। আমার তো কিছুই ভালো নেই বা কিছুই নেই। হ্যাঁ, ভালো ক্যামেরা, ভালো জামা কাপড়, ভালো মানে সব কিছুই আর কি, মানে সব কিছু ভালো থাকলে তবেই হচ্ছে ভিডিওতে ভালো ভিউজ হয়। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে কতগুলো হচ্ছে দোকানে গিয়েছিল, খুচরো টাকা এসছে, 5 টাকা 10 টাকা কয়েন। তো 10 টাকা 5 টাকা কয়েন আসলে আমাকে দেয় ও, আর আমি লক্ষ্মী ঘটে সেটা রাখি। তো আমি কালকে রাতে তো দেখলেই আমি হচ্ছে ইয়ে করে রেখেছি, ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো পান্তা ভাত আছে, ও বলছিল কালকে তাহলে ডালের বড়া করে দিবে। বাড়িতে গিয়ে ডালের বড়া খেয়েছিল, মা করেছিল, ওর খুব ভালো লেগেছে। তো মাংস আনতে গিয়েছিল, আর 2-3 সপ্তাহ থেকে 3 সপ্তাহ 4 সপ্তাহ হয়ে গেল বুঝি মাটন খাওয়া হচ্ছে। আমি বলছি মাটন আর খাওয়া যাবে না, তার মধ্যে যা গরম, মাংস না খাওয়াই ভালো। তো ও বললো তাহলে কী আনবো? আমি বললাম তাহলে চিকেনই নিয়ে আসো। তারপর ওই যে আমার সকালে উঠে আমার যে ডিউটি, ওষুধ খাওয়া, ওষুধ খেয়ে নিলাম। তারপরে বড়াটা ভেজে নিয়েছিলাম, এই যে বড়া ভেজে ওকে ভাত দিয়ে দিলাম, আমি ভাত নিয়ে নিলাম। খেয়ে পান্তা ভাত খেলে না আমার এত আলসি লাগে, শুয়ে বসে হচ্ছে ইয়ে করতে থাকি, প্রচুর অলস অলস মানে কেমন একটা জানি লাগে, ল্যাদ খেতে থাকি শুয়ে বসে। তারপর হচ্ছে শুয়ে থেকে আমি হচ্ছে বলছি যে কালকে তো ইয়েটা মাজাটা এনেছো, মাজাটা তাহলে একটু খাই। তারপর মাজা খেয়ে আমি বললাম তাহলে দইটা খাই, এত গরম লাগছে। আমি জানি না যে দইটা টক দই ছিল। আমি ভাবছি আমি টক দই বেশি একটা পছন্দ করি না, মিষ্টি দই খাই। তারপরে একটুখানি এক চামচ ওকে কেটে দিলাম। ও বলছে কি দইটা টক, এটা রেখে দাও। আর ও অনেক কয়েকদিন থেকে বিরিয়ানি খাওয়ার জন্য আমাকে বলছিল, তাই আমি আজকে ওকে বিরিয়ানি করে দিলাম। আর এত গরমের মধ্যে না ঝামেলার কিছু করতেই ইচ্ছা করে না, বিশ্বাস করো, আমার কেন জানি ভালোই লাগে না। তারপরে ও বললো দুপুরবেলায় বিরিয়ানি করার কথা, আমি সব কিছু রেডি করলাম, করার পরে বলছে এখন করবে, এত গরমে ছেড়ে দাও, ভাত আছে যতটুকু, অনেকটা পান্তা ভাত ছিল, কালকে রাত্রে ভাত খাইনি, অনেক কিছু খাওয়া হয়েছে। তারপরে ভাত খাওয়ার সময় একদম একটু একটু ভাত খাওয়ার জন্য অনেকগুলো ভাত থেকে গিয়েছিলো। আমরা সকালে যেটুকু খেলাম দুজনে, আরও ছিল। বলছে তাহলে ওইটুকুই খেয়ে নিই, বড়া আছে। আমি বললাম তাহলে পরে একটা ডিম ভেজে দিই। একটা ডিম ছিল ঘরে, মুরগির ডিম শেষ হয়ে গেছে, হাঁসের ডিম আছে, তো আমি তাহলে একটা ডিম আছে ওই ডিমটা ভেজে দিই। বললো ঠিক আছে দাও। তারপরে ওকে দিলাম। তারপরে খেয়ে দিয়ে শুয়ে বসে ঘুমায়ে, মানে কি বলবো, গরমের মধ্যে সেই সন্ধ্যার দিকে আবার খাওয়াটা তো দুপুরে সেরকম ভালো হয়নি, সেই কারণে আমি বললাম তাহলে কী খাবে, কিছু করে দিব? বলছে কী করে দিবে? আমি বললাম তাহলে একটা ম্যাগি বানাই। তারপরে বললো ঠিক আছে বানাও। তারপর হচ্ছে একটা ভুট্টা পুড়ে নিলাম। ভুট্টা খেতে আমার খুব ভালো লাগে, মানে ভুট্টা পোড়া বলো, কচিটা ভাজা বলো, আমার খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে বলো, আমার তো খুবই ভালো লাগে। তারপরে এই যে এটাকে ছাড়িয়ে নিলাম, মানে পুরোপুরি একদম ছাড়িয়ে নিয়ে ভালো করে ভুট্টাটা পুড়ে নিলাম। সেদিন বাড়ি গিয়ে খেয়েছিলাম, ওটা তো উনুনে পুড়েছিলাম, এত ভালো লেগেছে খেতে। গ্যাসে পুড়লে না অতটা টেস্ট লাগে না আমার, কেন জানি না। এটা কি সবার ক্ষেত্রে এরকম নাকি আমার জানি না, কিন্তু আমি বাড়িতে যে উনুনে পুড়ে খেয়েছিলাম বাড়িতে, কিন্তু খুব ভালো লেগেছিলো, হেভি টেস্টি লেগেছিলো। তো গ্যাসে ততটা ভালো লাগে না। যাই হোক, আমার তো আর উনুন নেই এখানে, আমি তো গ্যাসেই পুড়তে হবে। এই যে সব কিছু একদম পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে পুড়ে নিচ্ছি ভালো করে, এপাশ ওপাশ করে পুড়ে নেওয়ার পর এটাতে হচ্ছে একটু লেবু আর হচ্ছে বিট লবণ, মানে ব্ল্যাক সল্ট যে আছে সেটা একটুখানি ঘষে নেব, তাহলে খেতে আরও একটু টেস্ট লাগবে। তো পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে লেবুটা এখন কেটে নিয়ে তারপরে ওই যে এইটাতে ছিল বিট লবণ শেষ হয়ে গেছে, তো ঘরে আরেকটা আছে, এটা নিয়ে আসলাম। এটা থেকে এই যে লেবুটা কেটে নিয়েছি, লেবুটাতে একটু লবণটা দিয়ে তারপর হচ্ছে এটাতে ঘষে নিব, তাহলে রসটাও একটু যাবে, লবণটাও একটু যাবে, তাহলে খেতে একটু ভালো লাগবে আর কি, টেস্টি লাগবে।
এই গরমটা যে কবে শেষ হবে সেটাই ভাবছি। এই গরমে একদম সবার খুব বাজে অবস্থা। দু তিনবার চারবার, আজকে কালকে তো আমি ছবার স্নান করেছি। ভুট্টা খাওয়ার পর ওই যে ম্যাগিটা করে দিলাম, তো ডিম তো ছিল না, তারপরে হাঁসের ডিম দিয়েই করলাম। করার পর রাতে একদম রান্নায় চলে গেলাম, বিরিয়ানি খাবে, সব কিছু রেডি করে রেখেছি আমি। দুপুরে চাল ভিজিয়ে রেখেছি, এই যেখানে গরম জলটা বসিয়ে দিলাম, এটার মধ্যে চালটা দিয়ে দেবো। আর এই যে দেখো মাংসটা ম্যারিনেট, এই যে পেঁয়াজগুলোও কেটে রেখেছিলাম, মাংসটাও ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বের করলাম, বের করে এই যে আলুটা ভেজে পেঁয়াজটা আগে ইয়ে করে নিব। তারপর হচ্ছে এখানেও চালটা দিয়ে দিয়েছিলাম। আর ভাতটা বিরিয়ানির জন্য ভাতটা একটু কম সেদ্ধ, মানে যেরকম আমরা ভাত খাই তার থেকে একটু কম সেদ্ধ করলেই হয়ে যায়, কারণ দমে বসালে তো অনেকটা টাইম পেয়ে যায় ওখানে না, ওই টাইমটাতে হচ্ছে সেদ্ধ হয়ে যায় ভাতটা। তো দেখো এই যে বেরেস্তাটা এরকম করে রেডি করে নিলাম একদম মুচমুচে করে। এরকম দেখো কালারটা এখন কত সুন্দর আছে, কিন্তু আমি <laughs> জানি না কেন বিরিয়ানি করার পরে কালারটা, পেঁয়াজের কালারটা কেমন যেন কালচে কালচে হয়ে গিয়েছিলো। তারপরে বাকি পেঁয়াজটা দিয়ে এই যে মাংসটা এখানে দিয়ে দিব। মাংস করার পর ও বলছে কি কষা রাখবে, কিন্তু আমার জন্য কষা রাখবে, ও না মাংস রান্না করলেই কষা খেতে চায়, তো ওর জন্য কষা দুটো রেখে দিলাম। ও আবার একটা খেয়ে আমার জন্য একটা রেখে দিয়েছিল। তো একটা কড়াইয়ের মধ্যে হবে না, তাই আরেকটা কড়াই, এই কড়াইটাতে ভালো হয় আর কি ননস্টিকেরটাতে, তো এটাতেই বেশিটা দিয়ে দিলাম। তারপরে এই যে দুধ ছিল বাড়ি থেকে এনেছি, দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল, তারপর হচ্ছে আতর, যা কিছু দেই আর কি, সব কিছু এটাতে মিশিয়ে নিলাম। এই যে ভাত টাত সব কিছু কড়াইটার মধ্যে সুন্দর করে দিয়ে তারপরে এটা ঢেলে দেবো। এটা ঢেলে দেওয়ার আগে একটুখানি হচ্ছে গ্রেভিটা দিয়ে দিলাম মাংসর। গ্রেভিটা দেওয়ার পর এটা দিয়ে দিচ্ছি সব কিছু যে এক জায়গায় মিশিয়ে রেখেছিলাম এটা দিয়ে এখানে এখন বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। তারপর বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তারপরে এটা কিছুক্ষণের জন্য 10-15 মিনিটের জন্য একদম লো ফ্লেমে একটা কিছুর ওপরে, আমি তো একটার ওপর আরেকটা ইয়ে দিয়ে নিই, মানে স্ট্যান্ডগুলো যে আছে গ্যাসের, তারপরে একদম লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট দিলেই হয়ে যায়।
আর ম্যারিনেট করাটাই সবথেকে বেশি মানে জরুরি বিরিয়ানির পক্ষে। ম্যারিনেট যদি ভালো হয়, মাংসটা যদি ভালো হয়, তাহলে এই যে এইটুকু ভাত বেঁচে গেল, এটাতে সম্পূর্ণটা আটলো না। আর এইটা যে এখানে একটা যে ছোট্ট ইয়ে আছে, এটাতে আমি এই যে একটা লং দিয়ে দিলাম যাতে ভাপটা বেরিয়ে না যায়। তারপর বাকি ভাতটা ওই ছোট্ট আরেকটা কড়াই, যেই কড়াইয়ে চিকেনটা বানালাম ওইটাতে দিয়ে দিব। এই যে দেখো একটার উপরে আরেকটা স্ট্যান্ড দিয়ে তারপরে একদম লোতে দিয়ে করে নেব। এখন এটা হতে থাক। আর আমার যে বাসনগুলো আছে আমি বাসনগুলো একদম এই যে নিয়ে আসি, ততক্ষণ এই যে বাসন মাজা হয়ে গেছে, এদিকে আমার এটাও প্রায় হয়ে গেছে। আমি এটা বন্ধ করে দিয়ে স্নানে চলে যাব। স্নান করে এসে ওই পাশের বাড়ির বাচ্চার, পাশের রুমে বাচ্চাটা আরেকদিন বিরিয়ানি বানিয়েছিলাম, বলছে কি সুন্দর গন্ধ বেরিয়েছে, এটা তুমি বানিয়েছিলে নাকি? তো সেদিন দেইনি, কম ছিল আর বুনুও ছিল, সেই কারণে দিই নাই। আমি বলছি আরেকদিন বানালে আমি তোমাকে দিব। তাই এই যে দেখো স্নান করে খেতে বসে গিয়েছি, আর স্নান করে এসে ফ্রেশ লাগছিল আর কি, তারপর ওকে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পেজটাকে ফলো করে দিও, ফেসবুক থেকে দেখলে ইউটিউব।
আর যদি হচ্ছে বিরিয়ানির রেসিপি চাও, আমি আমার দেওয়া আছে ইউটিউবে, অনেক দিন আগে ভিডিওটা ছেড়েছি, অনেক দিন আগে আমি বানিয়েছিলাম, তো সেটা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।